বাইম মাছের এই রেসিপিটা খুবই স্পেশাল, সো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন বাইম মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বাইম মাছ কিভাবে কাটতে হয়, পরিষ্কার করতে হয় সেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নিতে পারেন। আর বাইম মাছের চামড়াও কিন্তু খুব মজা করে রান্না করে খাওয়া যায়, ওইটার ভিডিও আপলোড করা আছে, আপনারা কিন্তু চাইলে দুইটা ভিডিওই দেখে নিতে পারেন। যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি চলে গেলাম রান্নায়। এখানে কতগুলো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে প্রায় আট পিসের মতো বাইম মাছ নিয়েছি। এবং বাইম মাছগুলো প্রথমেই মাখিয়ে নিতে হবে মশলা দিয়ে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট একসাথে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর আপনারা যে কোনো মাছ ভাজি করে খান বা তরকারি রান্না করে খান, যখন মাছটা ভাজি করবেন তখন একটু এখানে হলুদ মরিচের মশলাগুলো একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে মাছের ভেতরে মশলা খুব ভালোভাবে প্রবেশ করবে এবং খেতেও খুব ভালো লাগবে। যাই হোক, আমার মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। জানি না পরিমাণটা আপনারা বুঝতে পারছেন কি না। এখন হচ্ছে মেখে রাখা মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। আজকের রান্নায় আমার পরিমাণ মতো আমি সব উপকরণগুলো নিয়েছি। আপনাদের যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু আপনারা অন্যান্য উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। মাছের এক পাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন অপর পাশেও ভালোভাবে ভেজে নিব। সেজন্য মাছের পিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তরকারি রান্নার জন্য মাছটা আধা ভাজা হলেই হয়। তো আজকে যেহেতু এই বাইম মাছগুলো আমি ভুনা করব আর এটা একটু স্পেশাল, সেজন্য এই মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। তাতে করে হচ্ছে মাংস খেতে যেমন লাগে অনেকটা ওই রকম টাইপের হবে। তো মাছ ভাজার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আসলে খেতে কত মজা হবে। তো যাই হোক, দুই পাশে মাছগুলোকে উল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন এক এক করে সবগুলো মাছ নামিয়ে নেব। আজকের রান্নার রেসিপি দিয়েছে হচ্ছে আমার আব্বা, আর রান্না করছে মা, আর ভিডিওতে আছি আমি। সো আজকের রান্নাটা যা মজা হয়েছিল না, মানে জাস্ট বলার মতো না। মাছ ভাজিগুলো নামিয়ে নিয়েছি। এখন এখান থেকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। সবগুলো পেঁয়াজ কুচি দিব না, আমার যেটুকু প্রয়োজন সেটুকু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। আর পরিমাণটা আপনারা আন্দাজ করতে পারছেন নিশ্চয়ই।
এখন বাইম মাছগুলোকে ভুনা করার জন্য পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আর পেঁয়াজগুলো ভেজে নিতে একটু সময় লাগে, সেজন্য পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর লবণ দিয়ে পেঁয়াজগুলো তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজ ভাজা হতে হতে আপনারা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন। ততক্ষণে এইদিকে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। আর পেঁয়াজগুলোর কালার দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এর থেকে বেশি যদি ভাজতে যাই তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে তিতা লাগবে, আর তিতা লাগলে একদমই খেয়ে যাবে না, সম্পূর্ণ রেসিপিটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজ মশলাগুলো পোড়া লেগে না যায়। আমি আমার সব ভিডিওতেই বলি যে আমি ভিডিওতে স্কিপ করি খুব কম, যেন আপনারা শিখতে পারেন, অন্তত যারা নতুন আছে তারা। মাঝে মাঝে আমারও ইউটিউবের হেল্প নিতে হয়, সো আমার মতো যারা আছেন, যারা পারেন না, তারাও হয়তো আমার ভিডিও দেখে উপকৃত হবেন। সেজন্য হচ্ছে আমি ভিডিওতে স্কিপ করি খুবই কম। আর এদিকে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, জিরা মশলার পেস্ট দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিব মিনিট খানিকের মতো। যখন আপনারা দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আপনারা বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাগুলো ভালোভাবে না কষিয়ে নিলে কাঁচা গন্ধ থাকবে আর খেতে মোটেই ভালো লাগবে না। মশলা কষানোর পর মাছগুলো দিয়ে দিয়েছি। এখন মশলা আর বাইম মাছ একসাথে একটু ভেজে নিব, তারপর পানি দিয়ে দিব, পানি দিয়ে তারপর কষিয়ে নিব। আর এখানে আমি মিনিট খানেকের মতো মাছগুলোকে মশলার সাথে ভেজে নিয়েছিলাম। তারপর কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল ভেসে এসেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে এবং তেলও উপরে ভেসে উঠেছে। সো মশলা আর মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে ছিঁড়ে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচগুলোকেও খুব ভালোভাবে মাঝখান থেকে কেটে নিতে পারেন। এই দুটো উপকরণ দিলে কিন্তু আপনার রেসিপির টেস্ট একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তারপর যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এই পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা শেষ করে নিব।
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব মিনিট দুয়েকের জন্য, যেন মাছটা খুব ভালোভাবে কুক হয়। তারপর ঢাকনাটা আবারও সরিয়ে নিয়ে অল্প একটু নেড়ে নিচ্ছি। আপনারা জানেন এই রেসিপিতে একটু ঘন ঘন নেড়ে নিতে হয়, তা না হলে নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমিও একটু পরপর ঘন ঘন নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর আমার আজকের রেসিপিতে দুইটা জিনিস মিসিং ছিল, একটা হচ্ছে টমেটো আর একটা হচ্ছে ধনিয়া পাতা। অবশ্যই আপনারা এই দুইটা উপকরণ দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার টেস্ট আরও অনেক বেড়ে যাবে। আর এই জিনিসটা আপনারা একদমই মিস করবেন না, সেটা হচ্ছে টালা জিরার ফাঁকি। সো আমার কিন্তু বাইম মাছ ভুনা রান্না হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে অল্প কিছু জিরা টেলে নিয়েছি, টেলে নিয়ে ফাঁকি করে দিয়েছি। মাছটা আলাদা একটা বাটিতে নামিয়ে নিয়েছিলাম, কোনো ব্যাপার না। আজকের মতো রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।